গত ৫ মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছেন চিত্রনায়িকা পপি। এ নিয়ে তিনি বেশ উচ্ছ্বাসিত। পাশাপাশি শিল্পী সমিতির মাধ্যমে চলচ্চিত্রে বর্তমান সংকট থেকে উত্তরণ ভূমিকা রাখতে চান তিনি। নিজের এই অনাকাঙ্ক্ষিত বিজয় নিয়ে চিত্রনায়িকা পপি জানালেন, আমার ধারণা ছিল না, আমার সহকর্মীরা আমাকে এখনও মনে রেখেছেন এবং এত ভালোবাসেন। তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। এই ভালোবাসা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। এর যথাযথ মূল্যায়ন করতে আমি এবং সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্য সদস্যদের সাথে মিলে একসাথে কাজ করব। এদিকে নায়িকা পপি শাকিবকে ইঙ্গিত করে বলেন, একজন নায়ক যিনি সমিতির শীর্ষ পদে রয়েছেন, তিনি তো অত্যন্ত পক্ষে এক্ষেত্রে ভূমিকা রাখতে পারতেন। তিনি তা করেননি, বরং তিনি সুযোগ পেয়েছেন, এটাই তার কাছে যথেষ্ট হয়ে দাঁড়িয়েছে। নিয়ম অনুযায়ী অন্য কেউ সুযোগ পেল কিনা তা তিনি দেখছেন না। উল্টো আমাদের দেশের টেকনিশিয়ান ও কলাকুশলীদের বদনাম করেছেন শাকিব খান। সমিতির শীর্ষ পদে থেকে কি করে তিনি এমন কথা বলেন, অথচ আমাদের এই চলচ্চিত্রই তাকে তৈরি করেছে। পপি তীব্র নিন্দা জানিয়ে আরও বলেন, তিনি যা করেছেন নিজের স্বার্থ হাসিল করা ছাড়া আর কিছুই করেননি। তিনি অনেক বড় বড় কথা বলেন। যদি তাকে প্রশ্ন করা হয় নিজের সিনেমা ছাড়া চলচ্চিত্রের আর কি প্রসার ঘটিয়েছেন, তাহলে কি জবাব দেবেন? এছাড়া বেনামে শাকিবের নাম নিয়ে পপি বলেন, একজন শীর্ষ নায়কের নোংরা পলিটিক্সের কারণে আমাদের মতো সিনিয়র শিল্পীদের এই ইন্ডাস্ট্রি ছাড়তে হয়েছে। পপি আরও বলেন, আমি, ফেরদৌস, শাবনূর, পূর্ণিমা, রিয়াজ আমাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড এত বাজে না যে আমরা এই নোংরা রাজনীতির সঙ্গে পাল্লা দিব। তবে সবশেষে তিনি আশা নিয়ে বলেন, এবার সব ঠিক হবে। শিল্পীদের ও ইন্ডাস্ট্রির উন্নয়নের জন্য প্রয়োজনে প্রধানমন্ত্রীর কাছেও যাব আমরা। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।